হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? You can cook with Lucy চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো একদম হোটেল স্টাইল পালং শাক আর আলু দিয়ে সুন্দর একটি সবজি, যেটা খেতে ভীষণই সুস্বাদু আর মজাদার। এই ধরনের সবজি হোটেলে খুব পাওয়া যায়, তাই বাড়িতে কি করে হোটেল স্টাইল শাক বানিয়ে নেবে তাহলে চলো তোমাদেরকে দেখাই কিভাবে এই ধরনের আমি পালং শাকটা বানিয়ে নিয়েছি, যেটা খেতে অসাধারণ। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওকে লাইক আর চ্যানেলকে সাবস্ক্রাইব করবে আর সবাইকে শেয়ার করবে। তাহলে চলো শুরু করি। এই দেখো, নিয়ে নিয়েছি পালং শাক। এটাকে আমি সুন্দর করে বেছে নিয়ে কেটে আর ধুয়ে নিয়েছি, দিয়ে একটা ছিদ্র থালার মধ্যে রেখে দিয়েছি, এক্সট্রা যা জল আছে সেটা যেন বেরিয়ে যায়। এখন আমি একটা কড়াই নিয়েছি, এখানে আমি প্রয়োজন মতন সর্ষের তেল নিয়েছি। এ দেখো, তেলটা যখন গরম হয়ে যাবে তখন দিয়ে দিব এক চামচ শুকনো জিরে। জিরেটা যখন ফুটে উঠবে তখন দিয়ে দিব একটি বড় পেঁয়াজ কুচি। এ দেখো, তোমাদের কাছে যদি মিডিয়াম সাইজ থাকে তাহলে দুটো পেঁয়াজ কুচি দেবে। এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করব। এখন দিয়ে দিচ্ছি তিনটে শুকনো লাল লঙ্কা। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি খুব ছোট ছোট করে কেটে নেওয়া এক চামচ রসুন, আর নিয়ে নিয়েছি আদাকে থেতো করে নেওয়া হাফ চামচ। এটাকে আমি সুন্দর করে নাড়াচাড়া করব। কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করার পরে এখন দিয়ে দিব এক চামচের মতন কাঁচা লঙ্কা কুচি। এ দেখো, এটাকে আবার নাড়াচাড়া করব। এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে আমি এখন দিয়ে দিব 3 পিস আলু। এভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এটাকে প্রথম থেকে কেটে নিয়ে ধুয়ে রেখেছি। আর দিয়ে দিচ্ছি এক চুটকি হলুদ, আর দিয়েছি হাফ চামচের চাইতে একটু কম লবণ। এখন এটাকে আমি এভাবে ভেজে নেব। আলুটাকে তেলের মধ্যেই সেদ্ধ করে নিতে হবে, এখানে কোনো আমি জল অ্যাড করব না। এভাবে ঢেকে ঢেকে কিছুক্ষণ রান্না করার পরে তোমাদেরকে দেখাবো আলুগুলো কত সুন্দর সেদ্ধ হয়ে যাচ্ছে। এ দেখো বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো পাউডার, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লাল মির্চ পাউডার। আবার সুন্দর করে নাড়াচাড়া করব। তারপর দিয়ে দিব কিছুটা ধনে পাতা কুচি। এ দেখো, এই ধনে পাতা কুচি দেওয়ার জন্য এর মধ্যে থেকে একটা সুন্দর ফ্লেভার বেরিয়ে আসবে।
এভাবে আমি আরেকবার ঢেকে দেব। এভাবে ঢেকে ঢেকে রান্না করলে খুব সহজে আলুগুলো সেদ্ধ হয়ে যাবে। এ দেখো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমার মশলাটা কত সুন্দর ভাজা হয়ে যাচ্ছে। আলুগুলো আমার হাফ বয়েল হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি উপর থেকে ছোট এক চামচের হাফ চামচ গরম মশলা পাউডার। এখন আমার আলুটা হয়ে গেছে। এখন এর ওপরে দিয়ে দিব দুইখানা মিডিয়াম সাইজের টমেটো কুচি। এই দেখো, এই টমেটো কুচি দেওয়ার পরে আবার আমি কিছুক্ষণ রান্না করব। আলুটা যখন একটু সেদ্ধ হয়ে যাবে তারপরে টমেটো দিতে হবে, নাহলে আলুটা সেদ্ধ হবে না। এইভাবে দু একবার ঢাকনা খুলে আমি নাড়াচাড়া করে নিয়েছিলাম। তারপর দেখাচ্ছি, দেখো আমার টমেটোগুলো একদম মেল্ট হয়ে গেছে আলুর মধ্যে, অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিব আমি এই যে পালং শাকটা কেটে নিয়েছি সেইগুলো। দেখো বন্ধুরা, পালং শাকের মধ্যে আমার খুব একটা জল বোঝাচ্ছে না। এখন আমি একটু নাড়াচাড়া করে নেব। এভাবে উপর নিচ করে আবার আমি এটাকে ঢাকনা মেরে দেব সেদ্ধ করার জন্য। এখানে এতটুকুনও জল ইউজ করবে না, শাক থেকে যে হালকা জলটা বেরোবে তাতে আলুগুলো সিদ্ধ হয়ে যাবে। এ দেখো বন্ধুরা, আমি ঢাকনা মেরে দিচ্ছি। এখন ঢাকনাটা খুলে আমি একবার নেড়ে চেড়ে দেব। এ দেখো বন্ধুরা, আমার শাকটা এখন হালকা সেদ্ধ হয়ে গেছে। এখন এর উপরে দিয়ে দেব কিছুটা লবণ। এটা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে। প্রথমে একটু লবণ দিয়েছি, শাকের উপরে আর একটু লবণ দিচ্ছি। এতে আলু আর শাকের মধ্যে ঠিকঠাক লবণটা একদম মেকআপে হয়ে যাবে। এ দেখো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো জলটা আমার ছেড়ে দিয়েছে। এই জলটা আমি শুকনো করে নিব। ততক্ষণ আমি এটাকে রান্না করব, যতক্ষণ না জলটা শুকিয়ে যাবে না ততক্ষণ। আবার আমি একে ঢাকনা মেরে দিচ্ছি। এ দেখো বন্ধুরা, শাক থেকে কতটা জল বেরিয়েছে। যে কোনো শাক রান্না করার সময় উপর থেকে একটু কোনো জল দিতে হয় না, কারণ শাক থেকেই জল বেরিয়ে যায়। যা জল বেরিয়েছে এতে আমার আলুটাও খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। এটা খেতে ভীষণই দুর্দান্ত আর সুস্বাদু। হোটেলে যখন আমরা খাবার খাই তখন মনে হয় কি সুন্দর করে রান্না করেছে। হোটেলের খেতে আলাদাই লাগে, বাড়ির খাবার অতটা ভালো লাগে না যতটা হোটেলে খেতে ভালো লাগে। তার জন্য হোটেল স্টাইলে তোমাদেরকে এই রান্নাটা দেখাচ্ছি বন্ধুরা, অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখো, ভুলতে পারবে না এ ধরনের স্বাদের এই পালং শাকটা হয়েছে। শাকটা আমার হয়ে গেছে, ওভেনটা আমি বন্ধ করে দিলাম। এই দেখো শুকনো শুকনো করে আমি শাকটা নিয়ে নিয়েছি। এখন তোমাদেরকে দেখাবো কত সুস্বাদু আর কত মজাদার হয়েছে।
মনে হচ্ছে যেন এই সবজিটি আমি হোটেল থেকে কিনে এনেছি। এ দেখো বন্ধুরা, তোমরাও দেখে বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে। এইভাবে পালং শাক রান্না করলে সবাই যেন আঙুল চেটে খাবে। তাহলে আমার এই রেসিপি অবশ্যই তোমরা ট্রাই করে যদি বানিয়ে থাকো, তোমাদেরও এতটাই সুন্দর হবে যতটা আমার সুন্দর হয়েছে। এ দেখো বন্ধুরা, এখন আমি একটা প্লেটে তোমাদেরকে খুলে দেখাচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে, তাই না? কত লোভনীয় হয়েছে। প্রত্যেক দিন কোনো না কোনো সবজি আমাদেরকে বানাতে হয়, কিন্তু যদি সবজি খুব সুন্দর আর টেস্টি রান্না করো তাহলে অবশ্যই সবাই যেন নাম করবে। এভাবে সবজি রান্না করে দিলে সবাই আঙুল চেটে ভাত খাবে। যে কোনো শাক সবাই খেতে পছন্দ করে না, কিন্তু শাককে যদি এভাবে রান্না করে দাও তো অবশ্যই সবাই পছন্দ করবে, কারণ এটা দেখতে যেমন সুন্দর, খেতে ততটাই সুন্দর। এ দেখো বন্ধুরা, তোমরাও দেখে বলবে যে অবশ্যই দেখতে সুন্দর হয়েছে, কারণ আমি আমার ঘরের মধ্যে যখন এই শাকটা রান্না করে দিয়েছি, আমার বাচ্চা, আমার হাজব্যান্ড সবাই এই রেসিপিটি পছন্দ করেছে। তোমরাও বানিয়ে দেখো, তোমাদেরও পছন্দ করবে। নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো আর সুন্দর থেকো। বাই বাই বন্ধুরা।